আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কীটনাশক ছিটানো হচ্ছে। এই দেখেন কিভাবে কীটনাশক ছিটানো হচ্ছে, সেই দৃশ্যগুলা আপনাদের দেখানোর জন্য সরাসরি আপনাদের মাঝে ভিডিও করে নিয়ে আসলাম। দেখেন সেচ করা হচ্ছে, কীটনাশক ছিটানো হচ্ছে মেশিন দিয়ে। আর এই কীটনাশক ছিটানোর কারণ হচ্ছে মূল ডগায় কিছু পোকামাকড় আক্রমণ করেছে, যেটা আপনার গাছটাকে আপনার গ্রোথ নষ্ট করে ফেলে এবং অঙ্কুরগুলাকে নষ্ট করে ফেলে, সেই জন্য এই কীটনাশক ছিটানো হচ্ছে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ খুবই লাভজনক একটি ঘাস। গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো পশুর জন্যই খুব ভালো মানের এই ঘাসটি। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ। শুধুমাত্র একবার আপনার কীটনাশক ছিটালে আর আপনার কীটনাশক ছিটানো প্রয়োজন হয় না। আপনার একবার কীটনাশক ছিটালেই আপনার হান্ড্রেড পার্সেন্ট ফলন পর্যন্ত আর কোনো রকম পোকামাকড় আক্রমণ করার সুযোগ থাকে না। আর যদি আপনি এটার গ্রোথ অতিরিক্ত বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে বলিয়াম দিতে হয়। এটা মেডিসিন তিনশো পঞ্চাশ টাকা একটা বলিয়ামের মূল্য, যেটা আপনারা ভিটামিনও বলতে পারেন। এটাও আপনাকে এরকম মেশিনের মাধ্যমে ছিটানো হয়। তো বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ খুবই লাভজনক বর্তমানে, কারণ দেখেন বিশাল বড় ঘাসের প্ল্যাটফর্ম। এই ঘাসগুলো আমি বৈজ্ঞানিক প্রক্রিয়ায় চাষাবাদ করে থাকি এবং এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে আমি বিক্রি করে থাকি অনলাইনের মাধ্যমে। যদি আপনারা এরকম ঘাস চাষ করতে ইচ্ছা জাগে আপনাদের মনে, খামার প্রতিষ্ঠা করতে চান, তো অতি অবিলম্বে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাটিং সংগ্রহ করতে পারেন। আমার কাছে সারা বছর পরিপক্ক কাটিং পাওয়া যায়।